কয়টা বস্তু? কথা কন কয়টা? দুইটা বস্তু আর রিলেশন রাখতে হবে। এক নম্বর হলো কিতাবুল্লাহ, দুই নম্বর হলো সুন্নতে রাসূলিল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, তুমি যদি কিতাবুল্লাহর সাথে সম্পর্ক রাখো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ হুজ্জাতুল ওয়াদা করার পরে সাহাবাদেরকে বললেন, সাহাবীরা, আর তো সময় নয়, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনের মধ্যে একজন মানুষকে ইচ্ছা দিয়েছে, একজন মানুষকে ইচ্ছা দিয়েছে, সে চাইলে দুনিয়ার মধ্যে অনেক দিন থাকতে পারবে, আবার সে চাইলে দুনিয়া থেকে অনেক আগে বিদায় হয়ে যাইতে পারবে। ও ভাইরা রে, সাহাবারা শুনতে শুনতে অবাক হইয়া যাইয়া বলে, দুনিয়ার মধ্যে মৃত্যুর এখতিয়ার বিশ্ব নবী ছাড়া কাউকে দেওয়া হয় না। সাহাবীরা কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে আপনার ব্যতীত আর মৃত্যুর মৃত্যুর এখতিয়ার দেওয়া হবে না, মৃত্যুর ইচ্ছা দেওয়া হবে না। সাহাবারা কান্দে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলেন, কান্দার কারণ নয়, কারণ নয়, আমি নবীজি তোমাকে বলে দিলাম, আমি নবী তোমাদের মধ্যে থাকবো রে, আমি দুনিয়া থেকে চলে গেলে কি হবে? বিশ্ব নবী বলে দিলেন, তোমরা যদি দুইটা বস্তু তোমাদের জীবনের মধ্যে রাইখা নাও, দুইটা বস্তু যদি তোমরা আঁকড়ায়া ধরো রে, দুইটা বস্তু যদি তোমরা বুকের মধ্যে জড়ায়া নাও, বলেন কি ইয়া রাসূলুল্লাহ? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলেন, এক নম্বর হলো কিতাবুল্লাহ, আর দুই নম্বর হলো সুন্নতে রাসূলুল্লাহ। যারা এই পৃথিবীর জমিনের মধ্যে এই কিতাবুল্লাহকে নিজের বুকের মধ্যে জড়ায়া নিবে, দুই নম্বর সুন্নতকে নিজের জীবনের মধ্যে জড়ায়া নিবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে শোনো রে, বিশ্ব নবী ঘোষণা করে দিলেন, তাহলে তোমাদেরকে পৃথিবীর জমিনে বড় বড় কাদিয়ানীরা, বড় বড় খ্রিস্টানেরা, বড় বড় ইহুদিরা তোমাকে আর ঈমান থেকে বেঈমান বানাইতে পারবে না। একবার চিল্লাইয়া বলা যাবে কি ভাই, ঠিক না? না ও ভাই, ও মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আমি লম্বা করতে চাই না বাবা রে। দয়ার আল্লাহ ডাক দিয়ে বলেন, পৃথিবীর জমিনের মানুষেরা শোনো শোনো শোনো, আমি আল্লাহ বলে দিলাম, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এই দুনিয়াটা তোমার জন্য কোনো কিছু কাজ আসবে না। এই দুনিয়ার মাল সম্পদ গুলো, এই দুনিয়ার টাকা পয়সা গুলো, এই দুনিয়ার আওলাদ বুনিয়াদ তোমার জন্য কিছু কাজ আসবে না। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলেন, বলে কি কাজ আসবে না? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমার সন্তান, তোমার আওলাদ, যেই সন্তানের জন্য তিল তিল করে একটা একটা করে টাকা বাঁচাইয়া সন্তানের পড়ার খরচা তুমি দিয়েছো, যেই সন্তানের জন্য বিকাল সকাল চারটা বাজে উঠিয়া সারাদিন জায়গায় জায়গায় ঘুরিয়া আবার বাড়ির মধ্যে রিটার্ন হয়েছ। ও বাবা আমার বন্ধুরা, ওই সন্তানও আপনার জন্য কাজ দিবে না, ওই মালও আপনার জন্য কাজ দিবে না। বলে কাজ কি দিবে? আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যারা এই পৃথিবীর জমিনের মধ্যে থেকে কলবে সালিম নিয়ে আসবে, কলবে সালিম হলো ওই অন্তরটা যেই অন্তরের মধ্যে বেদাত নাই, যেই অন্তরের মধ্যে শিরিক নাই, যেই অন্তরের মধ্যে গায়রুল্লাহ নাই, যেই অন্তরের মধ্যে কোন বেদাত ঢুকে নাই, যেই অন্তরটা বড় পবিত্র, যেই অন্তরের মধ্যে হালালের বাহিরে হারাম ঢুকে নাই, যেই অন্তরের মধ্যে এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ ব্যতীত কারো মোহাব্বত নয়, বিশ্বনবী ব্যতীত কারো মোহাব্বত নয়। আপনি যখন বলেছেন বাবা লা, আপনি বলেছেন না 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 না, নাই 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 নাই, আপনি যখন বলেছেন নাই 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 নাই, বলে কি নাই, বলে কি নাই, বলে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, বলে কোনে নাই মুখে, বলে না না না, মুখে বললে তো হবে না হবে না, বলে কোন জায়গার মধ্যে নাই, আপনি বলে দিলেন না। আমি যখন বলেছি না, আমার এই দেহের মধ্যে, আমার এই অন্তরের মধ্যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ না, বলে কি আছে? এই দেহের মধ্যে আমি যারে জায়গা দিছি, এই দেহের মধ্যে আমি যারে ভালো পাইয়া রাখছি, এই অন্তরের মধ্যে আমি যারে জায়গা দিছি রে, তিনি হলেন ইল্লাল্লাহ, তিনি হলেন আল্লাহ। বলে দুই নম্বর কারে জায়গা দিয়েছো? দুই নম্বর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হবেন কলবে সালিম, এই হবেন কলবে সালিম, অন্তর পবিত্র, মন পবিত্র লইয়া আল্লাহর দরবারে যদি হাজির হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন।
একবার জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ এবার সুসংবাদ দিয়ে দিল। আল্লাহ বলেন, এমন অন্তর নিয়ে যদি হাজির হতে পারো, এমন মন নিয়ে যদি আমি আল্লাহর দরবারে হাজির হতে পারো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম রে, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত নিকটবর্তী করে দিব। সুবহানাল্লাহ। বলেন বাবা, সেই জান্নাতে যাওয়ার কার কার ইচ্ছা আছে? জোরে বলেন, কার কার ইচ্ছা আছে? নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মানুষ যখন মরে যাবে তিনটা বস্তু কবর পর্যন্ত যাবে, তিনটা বস্তু কবর পর্যন্ত যাবে। এক নম্বর যাবে বলে কি যাবে? এক নম্বর আত্মীয় স্বজন গুলো মাইয়াত কান্দে লয়া লইয়া কবরের দিকে যাবে। দুই নম্বর গো আপনার মাল সম্পদ গুলো যাবে। তিন নম্বর আপনার মাল কবর পর্যন্ত যাবে। ও বাবা রে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে তিনটা বস্তু কবর পর্যন্ত যাবে রে। ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিউ ইসনান, তিনটা বস্তু কবর পর্যন্ত যাবে। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া মালুহু, তিনটা বস্তু কবর পর্যন্ত যাবে। বিশ্বনবী ঘোষণা করে দিলে তিনটা বস্তু কবর পর্যন্ত যাইয়া আর দুটা রিটার্ন চলে আসবে। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, বাবা তিনটা বস্তু কবর পর্যন্ত যাইয়া দুটান চলে আসবে। আপনার আত্মীয় স্বজনগুলো কান্দবে, হায় রে হায়, জীবনের শেষ দেখাটা দেখে নাই। একসাথে যার সাথে আপনি চলাফেরা করছে, যার সাথে একসাথে আপনি খানা খাইছেন, যার সাথে একসাথে উঠা বসা করছেন, এত বড় ঘনিষ্ঠ বন্ধু, এত মায়ার বন্ধু রে, এত দরদির ভাই রে, এত আদরের ছেলে রে, আপনার সাথে যাবে না, কান্দে মাইয়া লইয়া লইয়া কবরের দিকে চলে যাবে। সবাই কবরের দিকে ছুটে যাবে, কবরের দিকে যাবে, কেউ কান্দবে, হা জীবনের শেষ দেখা দেখা নাও বাবার, দেখো আর দেখা যাবে না। মাইয়াত কান্দলিয়া এই পৃথিবীর জমিনে সন্তান কান্দবে, বাবা গো দুনিয়ার মধ্যে কত ঘুম পারছ, এমন ঘুমাই তো আপনাকে দেখি নাই। কত টাকা ডাকি তুমি একবার আওয়াজ দাও না, কত টাকা ডাকি তুমি একবার আওয়াজ দাও না। ও বাবা, আপনার ছেলেরা কান্দে, দয়া করে আপনি ডাক, কিছু হবে না, কেউ আওয়াজ দিবে না। নবী মুহাম্মদ বলে দিলেন, না না না, কেউ কাজ দিবে না। ওই কবরের মধ্যে যেটা থাকবে সেটা হবে আমল। ওয়ায়াবকা মা আমালুহু, আমল হবে কবরের মাটি, আমল হবে কবরের লাশ, আমল হবে কবরের সাথী, আমল হবে কবরের বাতে। আমল যদি ভালো হয় কবরটা তোমার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে। একবার জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। ভাইরা খারাপ পাইতেছেননি না যাবে কবরের মধ্যে? বলে একটা বলেরো গাড়ি তুমি কিনছো, ওই বলেরো গাড়ি নিয়ে তুমি বাহাদুরি করছো, তুমি যদি মইরা যাও ওই বলেরো গাড়ি তুইটা তুমি কবরে যাও না যাওয়া যাবো? কথা কন। বলে যেই গাড়ি দিয়া তুমি বাহাদুরি করছো, মুরব্বীরে সম্মান করো নাই, রাস্তা দিয়ে গেছো আর পিক আপ বেশি করে ডাবাইছো, এই দুনিয়ার মধ্যে কত গাড়ি না তুমি কিনছো, যদি বৈশস্ত মানুষ দেখছাও আবার বাইকের পিক আপটা ঘর ঘর করে ডাবাইছো, বলেন কবরে যাবে না? না না, কবরে কিছুই যাবে না। কবরের মধ্যে যাবে আপনার সৎ আমলগুলো। আমল যদি ভালো হয় কবর হবে জান্নাতের বাগিচা, আমল যদি ভালো হয় কবর হবে পুলসিরাতের বাগিচা, আমল যদি ভালো হয় কবর হবে জান্নাতের ডোগরা। একবার চিল্লায়া বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, বিশ্ব নবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে গেল, এই দুনিয়ার থেকে যখন শেষ বিদায় হয়ে গেল, ও ভাই আলী কান্দে, হায় রে হায়, তুমি চলে গেল, মাত্র ছয় মাস আগে বিশ্ব নবী দুনিয়ার থেকে বিদায় হয়েছে, ছয়টা মাস আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়েছে। এই সংবাদ দেওয়ার পর আলী কান্দে, আজ ছয় মাস হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়েছে। ও ফাতেমা, তুমি যদি দুনিয়ার থেকে চলে যাও, আমি কার দিকে তাকাইয়া আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা স্মরণ করব। কান্দে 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 কান্দে। ও ভাই, লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে দিয়া বলতেছি রে বাবা। ইতিমধ্যে কফন করালো, ফাতেমা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কফন করালো, দফন করার জন্য নিয়ে যাবে রে। এরা সেই যুগের মুরব্বী সাহাবী ছিল, নাম ছিল আবু যর গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাঁটতে পারে না। আবু যর ডাক দিয়ে বলে, হ্যাঁ, ছয় মাস হলো নবী দুনিয়ার থেকে বিদায়, আজকে আমি কেমন করে যাই, যার দিকে তাকাইলে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করে আমাদের হৃদয়টাকে আমরা আরাম দিয়েছি। তিনি নয়, আবু যর কাঁদতে কাঁদতে আসিয়া তিনার মাইয়াটা সাথে লইয়া কবরের কাছে চলে গেল। কবরের কাছে যাইয়া কবরের মধ্যে বাবা এইভাবে করে হাত রাখে দিয়া, কবরের মধ্যে এইভাবে করে হাত রাখিয়া বলেন, ও কবর, হাযা বিনতু রাসূলিল্লাহ, হাযা যাওজাতুন আলিয়ুন, হাযা উম্মুল হাসানাইন, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ও কবর রে, তুমি কি জানো এটা কার মাইয়াত নিয়ে আসছি? ও কবর, তুমি কি জানো এটা কার মাইয়াত নিয়ে আসছি? হাযা যাওজাতুন আলিয়ুন, তিনি হলেন আলী করিমুল্লাহ ওয়াজুর স্ত্রী, তিনি হলেন বিশ্ব নবীর বেটি, তিনি হলেন জান্নাতের যুবকদের সরদারের মা, মা ফাতেমা। শুধু তাই না, তিনি হলেন জান্নাতের মহিলাদের সর্দারনি যিনি হবেন তিনি হলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও ভাইরা রে, কবর থেকে আওয়াজ দিয়া দিল, লাইসা হাসাবিন ওয়া নাসাবিন। আবু যরকে ডাক দিয়া কবর বলে দিল, এখানে কোনো খানদানের পরিচয় হবে না, এখানে কোনো খানদানের পরিচয় হবে না, কার খানদানে ফেরেশতারা ছিল পরিচয় হবে না, কার খানদানে মুফতি ছিল পরিচয় হবে না, কার খানদানে এমএলএ ছিল পরিচয় হবে না, কার খানদানে প্রেসিডেন্ট ছিল পরিচয় হবে না, কার খানদানে নবী ছিল পরিচয় হবে না। কবরে বলে দিলেন বাবু কবর এবার ডাক দিয়ে বলেন, আবু যর রে, আমার নাম হলো কবর, একটা হলো শরত আছে, আমল যদি ভালো হয় আমি কবর তার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাব। একবার চিল্লায়া বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। ও ভাই, এই মেহফিলের মধ্যে বাবা, আমি জানি না কার এই দুনিয়ার মধ্য থেকে বাবা চলে গেছে, কবরের বাসিন্দা হয়ে গেছে। কার কার বাবা চলে গেছে অল্প হাত উঠাইয়া দেখাবেন নি, আমি হাতটা দেখতে চাই। আহারে এই মেহফিলের মধ্যে অনেকজন বসে আছে যাদের বাবা মা দুনিয়ার থেকে চলে গেছে, যাদের বাবা মা কবরের বাসিন্দা হয়ে গেছে। ও ভাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ যখন মরে যায়, আমলের দরজাটা স্টপ, আমলের দরজাটা স্টপ, আমলের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়, আর আমল যায় না। বিশ্বনবী বলে দিলেন, না না, চিন্তার কারণ নাই, কারণ নাই, কারণ নাই, চিন্তা করতে হবে না। বলে উপায় আছে। বলে কি? তুমি যদি পৃথিবীর জমিন থেকে চলে যাও, তোমার এই হাতের দ্বারা, তোমার এই শারীরিক শক্তির দ্বারা, তোমার মেহনতের দ্বারা পৃথিবীর জমিনের মধ্যে গাছ রাস্তার কিনারায় যদি একটা গাছ লাগাইয়া দিছো, এই পৃথিবী।